হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি হলাম জিশান এবং আপনাদেরকে আমার চ্যানেলে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। সো গাইস, আজকে আমরা কই যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি কুরবানির হাটে, ঢেলাপির হাটে যাচ্ছি গরু কেনার জন্য। তো আপনাদেরকেও আমাদের সাথে নিয়ে যাবো, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো দাম কেমন পড়লো, কেমন দাম কম না বেশি, সব আজকে জানতে পারবেন। তো রাজু ভাইয়ের কাছে আমরা সবাই ভাগের গরু, যেহেতু রাজু ভাইয়ের কাছে আমরা সবাই টাকা দিয়ে দিলাম যে রাজু ভাইয়ের কাছে যেন টাকাটা থাকে। এই গরুটা নিয়েছে এক লাখ পাঁচ হাজার টাকা গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর কত বড় গরু। তো এবার গরুর দাম খুবই কম। আর এবার একটা ইতিহাস হয়ে গেল, আধা ঘন্টা দাঁড়িয়ে থেকেও একটাও রিক্সা পাচ্ছিলাম না। আর আমাদের সবার কাছে ছিল বড় বড় পাঁচশো টাকার নোট, হাজার টাকার নোট, তো কোনো ভাঙতিও ছিল না। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি এত সুন্দর ওয়েদারে, না কোনো রোদ আছে না কোনো গরম, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমরা চলে যাচ্ছি মঙ্গলবারের হাটে, ঢেলাপির হাটে। এটা হচ্ছে সৈয়দপুরে অবস্থিত, সৈয়দপুর নীলফামারীতে ঢেলাপির হাট। তো আমরা দেখতে পাচ্ছেন একটা রিক্সায় কত কষ্ট করে যাচ্ছি, রাজু ভাইকে মাঝখানে নিয়ে নিলাম। আর এখানে এত জন এসেছে ভাই, এতগুলো বাইক নিয়ে আমরা দেখে অবাক হয়ে গিয়েছি। এরপরে দেখতে পারতেছেন আমরা চলে আসছি ঢেলাপির হাটের খুবই কাছে, আর প্রচুর ভিড় ভাই, দেখে মানে বুঝতে পারতেছেন আপনারা। আর একটা ইতিহাস হয়ে গেল যে আমরা রিক্সাওয়ালা চাচাকে আমাদের কাছে কারো কাছে খোঁজা ছিল না, আগে বলেছি, তো আমরা বিকাশের মাধ্যমে পঞ্চাশ টাকা ভাড়া দিয়েছি। এটা খুবই আশ্চর্যজনক ঘটনা। তো আমরা ঢুকে গেলাম আমাদের হাটে। এটা হচ্ছে আমাদের এখানে তিনটা বড় গরুর মধ্যে এটা একটা, এটার দাম দুই লাখ টাকা। এবার এটা হচ্ছে ছয় লাখ, আর এবং পাশে ছোটটার দাম হচ্ছে চার লক্ষ টাকা। এটা আমাদের হাটের সবচেয়ে বড় গরু, সবচেয়ে প্রধান আকর্ষণ।
কত? ও আচ্ছা, কত কত? একত্রিশ। ওইটা এটা কত? দেখি কত ভাই এটা? পঁয়ত্রিশ।
সো গাইস, দামটা তো দেখতেই পারলেন গরুগুলোর তেমন একটা বেশি না। আর আমাদের হাটের অবস্থা খুবই খারাপ ছিল ওই দিন, কারণ বৃষ্টি হয়েছিল দুই দিন টানা, হাটে অনেক কাদামাটি ছিল। তো এই বড় গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুটা আমার খুবই পছন্দ হয়েছিল গাইস। এটার দাম চেয়েছিল পঁচাশি হাজার টাকা লাস্ট প্রাইস। আমাদের পঁচাশি হাজার টাকা বাজেট ছিল না, এই জন্য আমরা এটা নেইনি। আর মেইনলি হচ্ছে গরুগুলোর দাম খুবই কম, কারণ যারা নেওয়ার তারা বেশিরভাগই চলে গিয়েছে বিদেশে। তো দেখতে পাচ্ছেন গরুর হাটের অবস্থা, এগুলো গরুর দাম, এই গরুটার দাম এক লাখ পনেরো হাজার টাকা। আর ফাইনালি এই গরুটাও খুবই পছন্দ হয়েছিল, এই গরুটার দাম প্রায় আপনার এক লাখ পাঁচ হাজার টাকা দাম চেয়েছে।
কত মামা, কত কত আমাদের আজকে স্লিপ কত যাচ্ছে ঢেলাপির হাটে?
ছয়শো।
ছয়শো গরু। আর খাসি কত?
খাসি আমি জানি না।
কত চাচা এই খাসি কত? দেখি মালটা দেখি। কত যাচ্ছেন? সাতাশ হাজার টাকা। দেখান একটু তা।
সাতাশ হাজার পঁচিশে
দেয় নাই।
তো গাইস, না জানি কোথা থেকে চাচা আসে, বলতেছে সাতাশ হাজারই লাস্ট। তো এরকম দালালের চক্কর থেকে আপনারা বেঁচে থাকার চেষ্টা করবেন হাটে গেলে। রাইট now guys, আপনারা দেখতে পারবেন দামাদামি করা কেমন লাগে।
আমরা বলছি কত বলেন তো?
আপনারা তো পঁচাত্তর বলি গেছে
বলছি। আপনারা আপনারা কত আটকাইছেন?
আমরা আমরা জবান দিছি আটাত্তর।
আটাত্তর।
আটাত্তরে জবান দিছি।
আর আমাদের জন্য কিছু করবেন না আপনারা?
না না, আর কি করি আমরা আশির মতো ভাঙি না।
ওই দিক দিয়ে ছবিটা তুলেন।
একটা বজ্জাত গরু সামনে দাঁড়াইলে ঢিস মারতেছে।
না না, আপনারটা থাকুক, ওনারটা থাকুক।
এ না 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 ভাই, এই যে বাড়াইছি ভাই, এ এবার হইছে ভাই, এ ভাইরাল হয়ে গেলেন, এ ভাইরাল হয়ে গেলেন। এ নেন নেন তো, এটা খুলেন তো।
আর এক হাজার দেন, না না, আর একটা হাজার দেন, আপনারও থাকুক।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো
দাম কত ভাই?
হ্যাঁ ভাই, দাম হচ্ছে আপনার দিবেন
দাম কত? দাম সাতাত্তর হাজার দেন।
সাতাত্তর হাজার। এটা আমাদের যাবে ভাই, ইউটিউবে যাবে, ইউটিউবে যাবে।
অ্যান্ড ফাইনালি গাইস, এভাবে আমাদের কেনা হয়ে গেল পছন্দের একটি গরু মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে, এবং লেখানি নিয়েছে বা রসিদের জন্য নিয়েছে ছয়শো টাকা। আর দেখতে পারলেন আজকে হাটের অবস্থা কেমন ছিল। তো অবশ্যই আপনারা জানাবেন আপনারা কে কেমন গরু কত টাকা দিয়ে নিলেন, এটা জাস্ট জানাবেন এই জন্য আইডিয়ার জন্য যে কেমন গরু কত টাকা দিয়ে নিয়েছেন। তো আমাদের গরুটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, সুন্দরের দিক দিয়ে টাকার দিক দিয়ে যতই লাগুক কোনো সমস্যা নাই, আমাদের বাজেট অনুযায়ী আমরা গরু পেয়ে গিয়েছি। সো গাইস দেখতে পাচ্ছেন চাচা বারবার বারবার থুতু লাগিয়ে গুনিয়ে নিচ্ছিল টাকাগুলো, সাথে রাজু ভাইও বারবার গুনে টাকাগুলো দিচ্ছিল, কারণ এগুলো অনেক সময় ঝামেলা হয়ে যায়। তো এই যে আমাদের রসিদটা দেখতে পাচ্ছেন ছিয়াত্তর হাজার বা সাতাত্তর হাজার টাকা লিখে রেখেছে। তো আমরা গরুটাকে নিয়ে যাচ্ছি বাড়ি। তো আজকের ব্লগিং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যেহেতু নতুন অবশ্যই একটু সাপোর্ট করবেন। তো দেখেন দুই গরু একসাথে যাচ্ছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম গাইস।